নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। একই সঙ্গে আমার eastbengal বন্ধু বান্ধব সদস্য সমর্থকদের কাছে আমার কিন্তু একটা বিনম্র অনুরোধ থাকবে, আমার ভিডিওকে শেয়ার করতে হবে না, লাইক করতে হবে না, শুধুমাত্র কমেন্ট সেকশনে আসুন না বন্ধু, জয় eastbengal এর জয় কতটুকু লিখুন। আপনাদের মা, আমার মা, আমাদের সবার মা eastbengal ক্লাবের নামে জয়ধ্বনি কি আপনি করতে পারেন না? কিছু না তো বন্ধু। শীত পড়েছে, কম্বলের তলা থেকে হাতটা বাড়িয়ে একবার শুধু যদি কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লেখেন, আমার মনে হয় না আপনার কোনো ডেপ্রিসিয়েশন বা অপচয় হবে। আর একই সঙ্গে আরেকটা কথা বলতে হয়, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দিন, চেষ্টা করছি একটা বৃহত্তর eastbengal পরিবার আমরা গঠন করব। 12,000-এর কাছাকাছি প্রায় eastbengal সমর্থক এর মধ্যে যোগদান করেছে। আপনি কেন বাকি থাকবেন বন্ধু? eastbengal ক্লাব তো আপনারও ক্লাব। আসুন বন্ধু, আমরা সবাই মিলে eastbengal ক্লাবকে একটা অন্য উচ্চতায় পৌঁছে দিই। ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন, sport pencil চ্যানেলে গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যান। এর জন্য আপনাকে কোনো পয়সা কড়ি খরচা করতে হবে না, শুধু শীতের রাতে হাতটা বাড়িয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই অনুরোধ অতি অবশ্যই একজন eastbengal সমর্থক হিসাবে, আপনি একজন eastbengal সমর্থক, আপনার কাছে রইল। ভিডিওর প্রথমে কয়েকটা আপডেট বন্ধু আপনাদের সামনে তুলে ধরি। আগামী 4 থেকে 5খানা ম্যাচে আমরা মাঝমাঠের নির্ভরযোগ্য ফুটবলার সাউল ক্রেসপোকে কিন্তু পাবো না। তিনি এই মুহূর্তে যে অবস্থা আছে, তার চোটাঘাত যে অবস্থায় গেছে, 5খানা ম্যাচ আমি একটু কমপক্ষেই বলছি পাবো না। ধরে নিতে পারেন যে ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় অর্ধে যেখানে eastbengal ক্লাবের 11খানা ম্যাচ আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, তার কারণ eastbengal ক্লাব সুপার সিক্সের একটা দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তার সার্ভিসটা পাওয়া যাবে না। আমি চলে আসবো একদম সূত্রপাতের নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচটা, যেটা আমাদের শনিবার অনুষ্ঠিত হবে, অ্যাওয়ে ম্যাচ। সেখানে আমাদের কিন্তু 4জন বিদেশিকে নিয়ে খেলতে হবে। এবার আপনারা প্রশ্ন করবেন কেন 4জন বিদেশি? দেখুন বন্ধু, 4জন বিদেশি ছিল, সাউল ক্রেসপো বাদ পড়ে গেছে, নতুন বিদেশি তিনি রীতিমতো অনুশীলন করছেন, মেসির সতীর্থ ভিক্টরের কথা বলছি, ভিক্টর ভাস্কুয়েজের কথা বলছি। আরেকজন যে ফুটবলার কোস্টারিকান, যাকে eastbengal ক্লাব রীতিমতো সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে, তিনি যোগ দিচ্ছেন, তার কিন্তু এখনো টিকি দেখা যায়নি। এরই মধ্যে সব থেকে যে গুরুত্বপূর্ণ খবরটার দিকে আমাদের নজর দিতে হবে, সেখানে গতকাল বলেছিলাম যে eastbengal ক্লাবে একজন ব্রাইটেরই প্রতিচ্ছায়া লাইবেরিয়ান ফুটবলার তিনি এসেছেন। সত্যি করে বন্ধু, তিনি প্রথম দিনে স্কিলের যে বিচ্ছুরণ দেখিয়ে দিয়েছেন, কোচ কার্লোস কুয়াদ্রাতের নজর তিনি কেড়ে নিয়েছেন। আপনার দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, তিনি কিন্তু eastbengal ক্লাবে নথিভুক্ত হওয়ার পথে, সত্যি করেই। তার মানে নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে আমরা সাউল ক্রেসপোকে পাবো না, আমরা পাবো না 6টা বিদেশিকে মাঠে নামাতে।
কিন্তু তাতে eastbengal ক্লাবের বোধহয় খুব বেশি কিছু এসে যায় না। তার কারণ আত্মবিশ্বাসী চূড়ায় থাকা একটা দল যখন এগোতে থাকে তখন এরকম ছুটকো ছাটকা, হ্যাঁ আমি এগুলোকে ছুটকো ছাটকা ঘটনা বলেই মনে করছি, তাতে কিছু যায় আসে না। তবুও বন্ধু, আমি বেশ কিছু সময় ব্যয় করব যে লাইবেরিয়ান ফুটবলারটা দীর্ঘদিন যিনি আবেগের বিস্ফোরণ নয়, স্কিলের বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছেন। এরকম তো ফুটবলার eastbengal ক্লাবে অনেক বিদেশি ট্রায়াল দিয়ে গেছেন। তবে প্রশ্ন যেদিকে এগোচ্ছে সেদিকে মনে হচ্ছে এই ফুটবলারটিকে কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাতের মনে ধরেছে। ইতিমধ্যে তিনি একটা ধামাকা জাগিয়ে দিয়েছেন নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে। তিনি রীতিমতো একটা চমকে দেবেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে রক্ষণ ভাগের তিনি ভিপি সুয়ারকে খেলাতে পারেন। আপনারা বলবেন যে অনুশীলন ম্যাচ থেকে আপনি বলছেন। হ্যাঁ বন্ধু, আমি eastbengal ক্লাবের নিয়মিত অনুশীলন ম্যাচ দেখে অভ্যস্ত। সেখানে তিনি নর্থ ইস্ট ইউনাইটেডের যেভাবে বিশ্লেষণ করেছেন যে তারা বারবার করে আক্রমণ করে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। প্রসঙ্গত দুটো পরিসংখ্যান আপনাদের সামনে আমায় এই মুহূর্তে তুলে ধরতে হয় যে এই মৌসুমে আমরা নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে দুবার মুখোমুখি হয়েছি। একবার ডুরান্ড কাপের সেমিফাইনালে, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড 2-0 গোলে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত 3-2 গোলে, 3-2 নয় টাইব্রেকারে পরাস্ত হতে বাধ্য হয়েছিল। নন্দকুমার মহানায়ক হয়েছিলেন। তারপর ঘরের মাঠে 5-0 গোলে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাবের এত বড় ব্যবধানে জয়ের কোনো নজির এর আগে ছিল না। আসল কথা, এ বছরটাই বন্ধু eastbengal ক্লাবকে নজির করার ইয়ে। এবার একটা কথা বলি, তাহলে কি বলবেন যে পরের দিন North East United match point table সম্পর্কে এই মুহূর্তে বলবো না, সংক্ষিপ্ত ভিডিওতে এগুলোকে বলতে গেলে একটু সমস্যা হয়ে যাবে। কাল রীতিমতো একটা অঘটন ঘটে গেছে, বেঙ্গালুরু এফসি 1-0 গোলে চেন্নাইকে হারিয়ে দিয়েছে। তাতে eastbengal ক্লাবের একটু হলেও কিন্তু সুবিধা হয়েছে। সব মিলিয়ে ঝুলিয়ে বন্ধু, নর্থ ইস্ট ইউনাইটেডকে যদি eastbengal ক্লাব হারিয়ে 3-3টে পয়েন্ট অর্জন করতে পারে, দেখুন বন্ধু, সুপার লিগের প্রথম পাঁচখানা দল প্রায় সুনিশ্চিত, তাদের সাথে eastbengal ক্লাবের শক্তি সামর্থ্য এবং বাজেট অনুযায়ী অনেকগুলো ফারাক আছে। সে ফারাকের দিকে না গিয়ে যদি eastbengal ক্লাব ওই Jamshedpur, Bengaluru, North East United, Hyderabad FC, Punjab FC বা চেন্নাইয়ের মতো দলকে যদি টার্গেট করে, ওখান থেকে যদি মোটামুটি 13-12 পয়েন্ট অর্জন করতে পারে, 25 থেকে 26-এ পৌঁছাতে পারে, তাহলে সত্যি করে eastbengal ক্লাবের সামনে কিন্তু সুপার সিক্সের দরজা পুরোপুরি খুলে যাবে। 3-3টে পয়েন্ট নর্থ ইস্ট ইউনাইটেড হারিয়ে eastbengal ক্লাবের পক্ষে ভীষণ জরুরি। একই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমাকে দিতে হয় যে eastbengal ক্লাবের দ্বিতীয় লেগে যে 11খানা ম্যাচ বাকি আছে সেখানে 8খানা ম্যাচ, 8টা কি 7টা eastbengal ক্লাব খেলতে হবে বাইরের মাঠে। এটা সাপে বর ভাবতে পারেন বা যা ইচ্ছা তাই ভাবতে পারেন, তবে একটা কথা বলে দিন যে লাইবেরিয়ান ফুটবলার এসেছেন, কোচ কার্লোস কুয়াদ্রাত আগামীকালে তাকে দেখবেন, যদি তাকে মনে ধরে, অনেকটা মনে ধরে নিয়েছে, ব্রাইটের মতো স্কিলের বিচ্ছুরণ কোচ কার্লোস দেখে নিয়েছেন। এই ফুটবলারটাকে হয়তো eastbengal ক্লাব খুব দ্রুত নথিভুক্ত করতে চলেছেন। ভিক্টর তিনি কবে আসবেন বা আদৌ আসবেন, ভিক্টর নয় ব্রাউনের কথা বলছি, একটু ভুল বলে ফেললাম। ব্রাউন কবে আসছেন কবে আসবেন না একটা দোনামোনার মধ্যে রয়েছে। সব মিলিয়ে একটা ক্রিটিক্যাল কমপ্লিকেটেড কন্ডিশন। এই কন্ডিশন থেকে বেরোনোর একটাই উপায় কোচ কার্লোস কুয়াদ্রাতের মহাজাদু। আপনি ভরসা করছেন, আমিও করছি। আসুন সমস্বরে বলি।